আসসালামু আলাইকুম। নয়নপুর তাজমহল স্টিল এবং অটবি ফার্নিচার থেকে আমি বলতেছি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদেরকে বিভিন্ন ধরনের কোয়ালিটির কিছু মালামালের ছবি দেখাচ্ছি, দেখেন আপনারা, আমরা ভিডিও করে দেখাচ্ছি। এখানে অনেক ধরনের সোফা এবং আপনার পছন্দের dining, wardrobe, dressing table, everything সব কিছু পাওয়া যায়। আপনার মন মুগ্ধ করার মতন মালামাল আমাদের এই জায়গায় পাবেন। বিভিন্ন কোয়ালিটির মালামাল, যেটা মন চায়। আমাদের মাঠ টু এর মাঝে সব ধরনের মালামাল আছে। নয়নপুর তাজমহল স্টিল অটবি ফার্নিচার, এখানে আমাদের প্রায় তিনটা শোরুম আছে। তিনটা শোরুমে সব কোয়ালিটির মালামাল আপনি পাবেন। আপনি একবার এসে দেখে যাবেন, ইনশাল্লাহ আসবেন। আপনাদেরকে দেওয়া
দাওয়াত রইল, এসে ঘুরে যাবেন। ধন্যবাদ।